আমার দেশের বাড়ি হচ্ছে যশোর আপনার এই পাশে কি ফিলিংস বেশি না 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 এই পাশে ফিলিংস বেশি না আর কি বলবো বলার কোনো ভাষা নাই আসলে ফিলিংসটা আমার সব জায়গায় আসছে কিন্তু আমি চাই না কাউকে দেখাইতে বসকে দেখাইছেন শুধু নাকি হ্যাঁ শুধু আমার বসকে দেখাইছি আর বসকে এমন ভাবে দেখছে বাট সে আমাকে ছাড়তে চাইতেছে না কিন্তু আমি এখন নিজে নিজে সিদ্ধান্ত নিয়েছি কিন্তু এভাবে তার জীবন চলে না সে শুধু আমাকে ইউসি করে যাবে তার বিনিময়ে আমি কি পাইতাছি আমি কি আমার জীবনে সবকিছু শেষ করে দিতে চাই না আমার তো সুন্দর একটা ভবিষ্যৎ আছে সেই চিন্তা করে আমি এখন জবটা ছেড়ে দিয়েছি জবটা ছেড়ে এখন সিদ্ধান্ত নিয়েছি যে নিজের লাইফটা নিজে গুছাবো আর নিজের লাইফটা নিজে গুছাতে হলে কি হবে আমার একজন পার্টনার দরকার আর ওই রকম মনের মতো কাউকে আমি পাচ্ছি না দেখেই এখনো বিয়ে শাদি করিনি যদি ওই কি আমার মনের মতো হতে চান তাহলে আমার শেয়ার অপশনে চলে যান শেয়ার অপশনে গেলে দেখেন আমার নাম্বার আছে নাম্বারে কল করলে আমার সাথে কথা বলতে পারবেন আচ্ছা এখন দেখা যাচ্ছে কি যে বসের সাথে কি কখন মানে এগুলো নিয়মিতই করতেন না নিয়মিত খুলতে বলতে নিয়মিত করি নাই এন মন করেন প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন তার লগে কিলাবে যেতে হতো বা এমনি যখন নাকি কাজের ফাঁকে ফাঁকে রুমে আমার ডাকতো তখন তার সাথে অফিস রুমে আমার সাথে এই তো দশ মিনিট পনেরো মিনিট বা এরকম ভাবে সময় কাটাইতো আচ্ছা তো এখন আপনার যে বস হ্যাঁ আপনার বসের যে চাহিদা গুলো ছিল ঠিক আছে এই কাজগুলো করতেন তো আপনার বসের ওয়াইফ বা আদার ওয়াইফ কেউ এগুলো বুঝতো না আমি এত জানি না যে আমার বস কি করত হয়তো তার বইয়ের চাহিদা মিটাতে পারি না দেখে সে আমার কাছে আসতো আর আমি তার চাহিদা মিটাতে পারতাম দেখে সে আমাকে এখনো ধরে রাখছে ছাড়ে নাই কিন্তু আমি নিজের ইচ্ছে তাকে ছেড়ে দিয়েছি কারণ এভাবে তার জীবন চলে না তার চাহিদা পূরণ করতে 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 আমার সময় যে বয়সটা যে এত দূর চলে এসেছে আমি নিজেও কখনো ভাবতে পারিনি এখন আপনি কি চাচ্ছেন এখন আমি চাইতাছি যে আমার জীবনে এমন একজন আসুক যে সবকিছু ভুলে আমাকে গ্রহণ করে নিবে আমাকে ভালো রাখবে ভালোবাসবে এরকম কাউকে আমি চাইতেছি আমার লাইফে এখন আপনার জীবনে আপনার যে জমি যে জমি তো চাষ অলরেডি আপনার বস দিয়ে দিছে আপনার বসের সাথে কি আপনার ফার্স্ট টাইম হয়েছে না এর আগে অন্য কারো সাথে না আমার বসের সাথে আমার ফার্স্ট টাইম হয়েছে আর এখন বাকি তারপরে মন করেন আমি জবটা ছেড়েছি কয় মাস হ তিন থেকে চার মাস হয়েছে জবটা ছেড়েছি প্রমাণ করেন এখন আমি চাইতেছি যে আমার যে বাকি দিনগুলো আছে আমার জমিগুলো শুধু একজনকে দিয়ে চাষ করাবো আর কাউকে দিয়ে চাষ করাবো না আচ্ছা তো এখন যদি আপনার আপনার সাথে কেউ যোগাযোগ করে কিভাবে যোগাযোগ আমার সাথে যদি কেউ যোগাযোগ করে তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর দেখবেন একটা শেয়ার অপশন আছে আর শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন তিনবার ক্লিক করলে আমার WhatsApp নাম্বার আছে আর WhatsApp নম্বরে আমার সাথে কন্টাক্ট করতে পারবেন আচ্ছা এখন আপনার সাথে যদি যোগাযোগ করে হ্যাঁ সে বিবাহিত ছেলে নাকি অবিবাহিত ছেলে সে বিবাহিত হলেও কোনো সমস্যা নাই কারণ বিবাহিত ছেলেদের ভিতরে ওরা কষ্ট বোঝে ওদের ভিতরে ভালোবাসাটা বেশি থাকে কারণ ওরা বোঝে যে একটা বোধ যেহেতু চলে গেছে তাহলে বুঝবো যে না এও যদি চলে যায় তাহলে তো মনে করেন জীবনে সব শেষ হয়ে গেল এজন্য জন্য বিবাহিত ছেলেরাই ভালো বেশি আচ্ছা তো এখন আপনি বিবাহিত ছেলে চাচ্ছেন আর কি হ্যাঁ হ্যাঁ যা এমন করেন বিবাহিত এ মন করেন তিন থেকে চার বছর সংসার করছে করার পর ডিভোর্স হয়ে গেছে বা স্ত্রী মারা গেছে এরকম টাইপের ছেলেদের চাচ্ছি আমি আচ্ছা তো যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আমাদের এই যে শেয়ার অপশনে যে নাম্বার দিয়েছেন এই হ্যাঁ আমার সাথে যদি কন্টাক্ট করতে চান তাহলে আমার শেয়ার অপশনে চলে যান আর শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে আমার সাথে কন্টাক্ট করতে পারবেন আপনার পরিবারে কে কে আছে আমার পরিবারে আমার আম্মু আছে আব্বু আছে আর ছোট একটা বোন আছে আপনার বাবা কি করেন আমার আব্বু একটা জব করে আর আমার আম্মু হচ্ছে হাউজ আর বোন তো বললামই যে ছোট এখনো কিছু না পড়াশোনা করতেছে মানে সংসারটা মূলত আপনি চালান হ্যাঁ বর্তমান আমার আব্বু যে টাকা স্যালারি পায় ওই টাকায় সংসারটা পুরোপুরি চলে না আর বাকি আমার উপরে ডিফারেন্স করতেছে সবকিছু ঠিক আছে তো আমাদের যদি প্রবাসী কোনো অডিয়েন্স আপনার সাথে যোগাযোগ করে আপনি সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন নাকি আপনার দেশের বাড়ির ঠিকানাটা একটু বলবেন না ঠিকানা বলতে হবে না যেহেতু আমি এখানে এখানে থাকি তাহলে বলা ভালো তাই না যদি আমার হোয়াটসঅ্যাপে দেখার নাম্বার আছে ওই নাম্বারে কথা বলতে পারবেন আচ্ছা ঠিক আছে আমরা বিদায় নিচ্ছি দর্শকদের কিছু বলার আছে দর্শক একটা কথা বলবো যদি ভালো লাগে তাহলে আমার শেয়ার ফ্রেনে যে আমার সাথে ফোনে কথা বলেন দেখবেন আপনাদের ভালো লাগবে আমারও ভালো লাগবে